ইউটিউব দেখেই বিমান বানিয়ে আকাশে উড়িয়ে তাক লাগিয়ে দিলেন জামালপুর মাদারগঞ্জ উপজেলার ভেলামারী গ্রামের সালাউদ্দিন শাহিনের ছেলে সৌমিক। সৌমিকের ভিতরে থাকা প্রতিভার কিছু চিত্র, কিছু কথা আমি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব।
আমি প্রথমে একটা আপনার ভিডিও দেখতাছি, প্রথমে ইয়ার এই বিমানের ভিডিও আইলো, তখন থেকে আমার মাথা মানে শখ জাগছে একটা বিমান বানামু। তারপর থেকে আপনার যে বানানো শুরু করে দিলাম। ক্লাস আপনার 8 থেকে শুরু করছি এই বিমান বানানো। মানে বিমানে ব্যবহার করছি আপনার 1300 এম্পিয়ার একটা ব্যাটারি, 12 ভোল্টের, আর দুইটা সার্ভো, একটা ব্রাশলেস মোটর আর ফ্লাইস্কেপ SI6 transmitter. আমি এখান থেকে আমি বিভিন্ন জিনিস তৈরি করছি, তার মধ্যে হলো ব্লুটুথ স্পিকার, RC বিমান, তারপরে হলো ড্রোন, কাকড়া গাড়ি, তারপরে লাইটার, তারপরে ইলেকট্রিক শক। আমি ছোট থেকে আপনার ক্লাস 2 থেকে যে ইলেকট্রনিক ডিভাইস গুলো বানানো শুরু করছি। আমি ক্লাস 2 এ পড়ছি আপনার হোলি মডেল, আর আপনার ক্লাস 6 থেকে পড়ছি 10 পর্যন্ত আপনার হোলি মিশন হাই স্কুল। এবার আমি এসএসসি পরীক্ষা দিছি। আমার আব্বুর নাম হচ্ছে সালাউদ্দিন শাহিন, আমার আম্মুর নাম হচ্ছে রাবিয়া সুলতানা রিপা, আর আমার নাম হলো সৌমি। আমার ভবিষ্যতে একটা পরিকল্পনা আছে, বোয়িং 77 RC plane বানানোর চেষ্টা করবো।